শিক্ষার্থী বন্ধুরা, আজকের সমস্যা একক কাজ দুই, পৃষ্ঠা একশো সাত, eight x cube minus one by eight x কিউবকে উৎপাদকে বিশ্লেষণ করো। দেখো আমরা কিভাবে লিখে নেব। Eight x cube minus one by eight x cube equal to এখানে two x whole cube minus one by two x whole cube. এখন a cube minus b cube একটা ফর্মুলা আমরা ব্যবহার করব, সেই সূত্রটা তোমাদেরকে এখানে লিখে দিচ্ছি। A cube minus b cube equal to a minus b into a square plus a b plus b square. সূত্রটা পরীক্ষায় লেখার কোনো প্রয়োজন নাই, অঙ্ক করার সুবিধার্থে তোমাদের পাশে লিখে দিলাম। এখন আমি টু এক্সকে এ ধরবো আর ওয়ান বাই টু এক্সকে বি ধরে আমরা এই সূত্রটা প্রয়োগ করব। তাহলে দেখো আমরা কি লিখতে পারি, two x minus one by two x into two x whole square plus two x into one by two x plus one by two x whole square. এটাকে আমরা লিখতে পারছি two x minus one by two x, two x whole square that is four x x square plus two x two x কেটে গেল, তাহলে এখানে থাকলো one plus one by four x square. এটাই আমাদের অ্যান্সার। আমি তোমাদেরকে এর আগেও বলেছি যে a cube minus b cube অথবা a cube plus b cube সূত্র ব্যবহার করে যদি কোনো রাশিকে বা বহুপদীকে উৎপাদকে বিশ্লেষণ করা যায়, তাহলে তার দ্বিতীয় অংশটা কখনোই আর উৎপাদক করা সম্ভব হয় না। এটা মনে রাখার চেষ্টা করবা।